বুড়িও আপনার চাইতে দুর্বল, পাড়ি কোরআন শরীফ পড়ার কেউ নেই। আপনার এই ভাষায় কোরআন শরীফ পড়বে কেডা? ওই রাজর বড় মাদ্রাসা, বড় ব্রিজের কাছের মাদ্রাসা, আমি ওখানে পড়াইছি। সেই সময় আমার আবুল বাশার আমার কাছে সাড়ে এক আয়াত পড়ছে। তো ওই পর্যন্ত আপনি ছাত্র আনতে পাঠাইছেন যে আমাকে বাড়িতে পড়ার কেউ নাই, ছাত্র আনতি, ছাত্ররা আসতে আসতে স্ট্যান্ড মোড়ে আসতে, হাসপাতালের মোড়ে আসতে আসতে বাড়িতে একজনে ফোন দিয়েছে, এ হুজুরকে ফিরে যাচ্ছি, কা বুড়োর মরা হয়ে গেছে। তাহলে কি আর কপালে কোরআন শরীফ বলো? আর এই জায়গা মাদ্রাসা, আমি এর জন্য বলি মাদ্রাসা দুই প্রকার, সরকারি আর দরকারি। এ ওয়াজ করি নাই কিন্তু, এ তো খুতবো পড়ি নাই না, ওয়াজ শুরু আজকে যেন কি হয়েছে, ওই হুজুরও দেখলাম খুতবো রেখে এরকম খানিক কইছে। আমি আমি উনারে লোকপাত বলছে, লোকপাত তাহলে আমি পড়ে গেছি। বাহার আল্লাহ যাই হোক, আইসি তো কিছু শোনার জন্য, আমি কি অপ্রয়োজনীয় কথা বলতেছি নাকি? মাদ্রাসা দুই প্রকার, কোন কয় প্রকার? সরকারি আর দরকারি। সরকারি আর সরকারি প্রতিষ্ঠান সরকারি সিস্টেমে চলে, সকাল দশটা থেকে বিকেল চারটে, অনাবাসিক। অনাবাসিক চারটের পরে তালা দিয়ে চলে যায়, কেউ থাকে না ওর মধ্যে, ঠিক না? আর এই মাদ্রাসায় কি দশটা থেকে চারটে না চব্বিশ ঘন্টা? চব্বিশ ঘন্টা, ঠিক না? আপনি পয়সা কড়ি খরচ করে একটা সরকারি ওই মাদ্রাসা বানাইছেন, ওই মাদ্রাসার হুজুরে বলে গেছেন যে হুজুর আমি মারা যাওয়ার পরে জায়গা দিছি, আমি জমি দিছি, আমি এসব কিছু আমি এমপিও ভুক্ত করার জন্য দৌড়ে দৌড়ে যা কিছু শিক্ষা মন্ত্রণালয় সবই আমি করে টোরে ঠিক করছি। এখন আমার মরার সময় আমি যদি মারা যাই, যদি খবর পান তাহলে যে টাইমই হোক মাদ্রাসার থেকে আটটা দশটা ছেলে মেয়ে নিয়ে আমার পাশে বসে কোরআন শরীফ পড়বেন। আমারগুলো একটা কোরআন শরীফ পড়ে না, হতে পারে তারা সে সময় গাঁজাও খেতে পারে, বিড়ি সিগারেটও খেতে পারে, অথবা গান বাজনার মধ্যে থাকতে পারে। আমার এই পাশে বসে আপনার ছাত্রকে নিয়ে কোরআন শরীফ পড়বেন, এই ওসিয়াত করছেন। আবার এই মাদ্রাসা কিছু দিয়ে হুজুরে ওসিয়াত করছেন, হুজুর আমার মরণের খবর পাইলে, মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় খবর পাইলে কয়েকটা ছেলে মেয়ে নিয়ে যা, ছেলে নিয়ে যে আমার ওখানে কোরআন শরীফ পড়বেন। এখন আপনি এই ওসিয়াত দুই জায়গায় করছেন, কিন্তু কোন সময় মারা যাবেন? আপনি কি দশটাতে চারটের মধ্যে মরবেন না রাত দশটাতে চারটের মধ্যে মরবেন? এ এ কি আপনার জানা আছে? অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কখন কোন জায়গা মারা যাবে জানেন না। এখন রাতের বেলা আপনি বিছনায় শোয়া, শেষ রাত্রে আপনার রাত তিনটের সময় আপনার ছেলের শুরু হয়ে গেছে, আপনার বাসা থেকে মাদ্রাসার হুজুরে ফোন দিছে, বাসা থেকে আপনার হয়তো ধরেন আপনার নাতি একটা ফোন দিছে, হুজুর আমার দাদা, আর কিছু করতে পারে না, দাদার বড় ভক্ত, দাদা মরিয়ে যাচ্ছে, তা আরো সময় নাই। দেখেন না, ঘরের মধ্যে যদি চোর আসে আর সেই সময় যদি আপনি সজাগ হন, চোরের র মনে থাকে না, খালি সো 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 হতে তালে থাকে।
ঠিক না? সাপ দেখছে বড়, লাঠি লুটি নাই, ভয়তে শ্বাস হাস হাস আরে পা ভুলিয়ে গেছে। ওর দাদা মারা যাচ্ছে, দাদার দাদা হুজুর আমার দাদা মারা যাচ্ছে, এ করবো সময় নেই, হুজুর আমার দাদা। হুজুর কয় ঠিক আছে রাখাইছি। পাঁচ সাতটা ছেলে নিয়ে শেষ রাত্রি অজু বানাইয়া গলায় কোরআন শরীফ জুড়ে, এ চল বুড়োরে খালি হাতে মূর্তি দেওয়া যাবে না, এই মসজিদের জায়গা দেশে, মাদ্রাসার জায়গা দেশে, কোরআন শরীফ দিয়ে মারতে হবে বুড়োরে। ফাঁসে যাইয়া বসিয়া সূরা ইয়াসিন এক মুবিন দুই মুবিন তিন মুবিন যাইতে যাইতে কোন ফাঁকে ফেরেশতারা বুড়োর জানটা নিয়ে গেছে, বুড়ো নিজেও টের পাই নাই। কোন সুবহানাল্লাহ, জান্নাতের মানুষ জান্নাতে চলে গেছে। রাত তিনটে, কয়টা? এই সময় যদি আপনার ওই সরকারি প্রতিষ্ঠানে যেখানে জায়গা জমি বিল্ডিং টিল্ডিং করে দিয়েছেন, এমপিও করতে করতে আপনার এমপিও শেষ হয়ে গেছে, সেই মাদ্রাসায় যদি রাত তিনটের সময় আপনার নাতি ফোন দেয়, হ্যালো মাদ্রাসার হুজুর তো বাসায় যে ঘুমাই গেছে, হুজুর ও দাদা, ও তাতে কি হয়েছে আমার, ও আমার দাদা মারা যাচ্ছে, কয়টা ছেলে মেয়ে নিয়ে আসতে কইছে আপনার, কয় তোমার দাদার অসময় মরতে কইছে কিটা, এখন মাদ্রাসায় কোনো ছেলে মেয়ে আছে, কাল দশটার পরে মরতে বলো। এই কথা ছাড়া উপায় আছে কন? বাস্তব বলেন উপায় আছে? নাই তো ওনার কেউ। ওটা সরকারি কাজে, আর এটা হলো দরকারি, আমার চব্বিশ ঘন্টার দরকারে পাই, এজন্য এর নাম দরকারি। এর সরকারে টাকা দেবে না, সরকার দিলেও আমি নেব না, আমি সরকারের কাছে এত মহতাজ না, আমি দুনিয়ার সরকারের কাছে এই প্রতিষ্ঠান চালাইতে ঠেকা না। আমার মাদ্রাসায় বিভিন্ন কিছুর জন্য সরকারি অফিসার যায়, অফিসাররা তো বহুত আমার ভক্ত। বর্তমান আমাদের গোপালগঞ্জের ডিসি যিনি, উনিশ সালে একসাথে হজ করছি, উনিশ তখন এডিসি ছিলেন, ওনাদেরকে ডিসি এডিসিদেরকে আমাদের ভিআইপি পার্সনের খেদমতের জন্য দিয়েছিলেন, উনি এখন ডিসি হয়ে আসছে। এরকম বহুত বড় অফিসাররা আমার মাদ্রাসায় এসে কয়, হুজুর আপনি একটু কাগজপত্র দেন, এইটি করে দেই, ওইটি করে দেই, সেটি করে দেই। আমি কই যেটা করে দিবা ওই জায়গা আমার তাওয়াক্কুল নষ্ট হবে, ওইটা আমার তাওয়াক্কুল নষ্ট হবে। তখন ওই জায়গা আল্লাহ থেকে মানুষের দিকে আর এই অফিসের দিকে আমার নজর চলে যাবে। অফিস বন্ধ, করোনার কারণে অফিস বন্ধ, আমার সেই জায়গা ব্রেক হয়ে যাবে। কাজেই আমি দুনিয়ার কোনো অফিসের কাছ থেকে কিছু চাই না। আমার অফিস আসমানে, অফিস সামা রিজকুকুম, আসমানে রিজিক, অফিস সামা রিজকুকুম। আমার আল্লাহ বলছে রুজি কোন জায়গা? আরে কথা কয় না, কোন জায়গা রুজি, কোন জায়গা? কেন আমি জমিন আলার কাছে রুজি চাবো? হ্যাঁ উলামা ইকরাম, আপনারা আমরা সবাই মিলে আসমানওয়ালা রাতে, আপনারা সবাই আমরা মিলে বেসরকারি ভাবে কারাতে, আল্লাহ আল্লাহই দেয় আপনার হাত দিয়ে দেওয়ায়, আল্লাহই দেয় আপনার হাত দিয়ে দেওয়ায়। এই জন্য আমরা উপরে চাই। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহু আকবার। আসমান থেকে রিজিক আসে, চাইবো আল্লাহর কাছে, রাত্রে চাইবো আল্লাহর কাছে, চব্বিশ ঘন্টা ডাকলে আমাদেরকে পাবেন। মাদ্রাসা যখন জাতীয়ভাবে বন্ধ হয়ে যায়, সে সময়ও আটটা দশটা ছেলে মাদ্রাসায় থাকে, হুজুররা থাকে, আপনাদের জানাজা আপনাদের সব কিছুর পাশে পাবেন ইনশাআল্লাহ। কাজেই এই মাদ্রাসা হওয়া এটা দরকার কি দরকার না? কথা বলেন।
যে যা দিয়েছেন একটা পয়সা বৃথা যায়নি। অনেক সুন্দর, অনেক সুন্দর, সুচারু, সুচতুর। আমি তাদেরকে শিখিয়ে দিছি এই হিসাব দিতে যে বহু মাদ্রাসায় মুষ্টি চাইল এক এতটা, নারকেল বেশি এই কয়টা, কয়টা ডিম দিয়েছিল পরে বেশি ফেলাইছি, পরে আবার ফিরে কিনে আবার বেচছি, তাতে এই কয়টা, মাছে এই কয়টা, খুদি এই কয়টা, কুড়ো এই কয় টাকা, এই উঠোন ছুঁড়ে ফেলাইছি তা বেচছিলাম তাতে তেরোটা। এই যে যে ঘন্টা খানিক ধরে পাইকারি হিসেব দেয়, ও কি শুনতে কেউ মুখস্থ রাখতে পারে? এ জায়গা হিসাব হবে সংক্ষেপে হিসাব, বহু টাকা ইনকাম হয়েছে, সব খরচ হয়ে গেছে। আল্লাহ দিলে আগামীবারও হবে, এরকম খরচ হবে। যদি জানার দরকার হয় অফিসে যেয়ে জানবেন। আমার সেই কথা আজকে ওরা অনেকটা আমল করছে, খুব ভালো লাগছে। এরা সুচতুর, চালাক এবং সচেতন। আল্লাহ তাআলা এদের হাতে মাদ্রাসা দেবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। আমি এবার খুতবা পড়ি না। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ফাঁকে ফাঁকে আমার সাথে কেউ পড়ছেন নাকি? যারা পড়ছেন আল্লাহর কসম এক্ষুনি তার জান্নাতের ভিতরে আটতলা বিশিষ্ট একটা দালান হয়ে গেছে। কোরআন শরীফ এ পড়লেই লাভ। আর এদিক ওদিক যাব না, এ সূরা ফাতিহার সম্পর্কে কয়টা কথা বলে দোয়া করে দেবো, ঠিক আছে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই সূরার নাম তাফসীরের ভিতরে কোন তাফসীরে লেখে চোদ্দটা নাম, তাফসীরে বয়জাবিতে সম্ভবত লিখছে দশটা নাম, আর এক তাফসীরে দেখছি আঠারোটা নাম। বিভিন্ন গুণাগুণগত দিক তাকাইয়া এ সূরার নামকরণ। সূরা এরপরে যে সূরা কোরআন শরীফে ওটার নাম আলিফ লামের যে সূরা ওটার নাম বাকারা। কি নাম? বাকারা। বাকারা মানে কি? গাভী। বাকারা মানে গাভী। তো শুরু হলো আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, শুরু করছে আলিফ লাম মিম ইত্যাদি ইত্যাদি দিয়ে, দুই তিন পৃষ্ঠা পরে যাই সেই গায়ের কিসসা। এরে কয় তাসমিয়াতুল কুল বিসমিল জুজ, ছোট্ট একটা অংশের দিকে তাকাইয়া বিসমিল জুজিল আজাম, এই পুরো সূরার ভিতরে এই গাভীর কিসসাটা বড় গুরুত্বপূর্ণ কিসসা, আজকে বলবো না। ওর নামে পুরো সূরাটার নাম রেখে দিয়েছে। ওই সূরার নাম ওই বাকারায় একই নাম, আর কোনো নাম আমি শুনি নাই। বাকি ওটা যা আছে তার ভিতরে একটা নাম হলো সূরা ফাতিহা। ফাতিহা মানে খোলনেওয়ালা। খুব লক্ষ্য করে শুনবেন, কয়টা মাসআলা বলে দেব, আমল করবেন ইনশাআল্লাহ জিন্দেগি ভরে মজা পাবেন। জীবন ভরে সূরা ফাতিহা পড়েন। তরজমা কি সবাই জানেন? তরজমা জানেন? তরজমা জানেন না কারণেই সূরা ফাতিহার মজাও পান না।
যদি আজকে একটু তর্জমা একবারও শুনে নেন, সামনে আপনিও পড়বেন, এই তর্জমাটা আপনার সামনে ভাসবে আর আপনি মজা পেতে থাকবেন। উলামায়ে কেরাম সূরা ফাতিহা পড়ে আর মজা পায়। সূরা ফাতিহার সূরা ফাতিহার যে কটা নাম তার ভিতরে একটা নাম হলো ফাতিহা, মানে খোলনে ওয়ালা, খোলনে ওয়ালি। এর দ্বারা খোলা হয়। কি খোলা হয়? এক নম্বরে কোরআন শরীফ খুললেই পাই, ঠিক না? কোরআন শরীফকে খোলা হয় এই সূরা দিয়া। নামাজ পড়তে শুরু করা হয় কোন সূরা দিয়া? এর দিয়ে শুরু করা হয়, খোলা হয় নামাজকে, এই জন্য এর নাম ফাতিহা। দুই নম্বর এর নাম সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা, যে কোনো রোগে এই সূরা পড়ে ফু দিলে রোগ সারবেই সারবে। বাপ ভালো না, ও কত ভরলাম ওতে একটু দুলু ওড়ে না, ফুতি ফুতি গলা ব্যথা হয়ে গেল। আল্লাহর কসম, তার নিরানব্বই নামের কসম, সূরা ফাতিহা পড়ে ক্যান্সারের রোগীরে ফু দেবেন সুস্থ হবে, স্ট্রোকের রোগীরে ফু দেবেন সুস্থ হবে, তারপরে আলসারের রোগীরে পানি পড়ে ফুয়ে দেবেন সুস্থ হবেই হবে, আল্লাহর কসম সুস্থ হবে। দুনিয়ার সব ডাক্তার ফেল, সব রোগ ফেল, সব রোগ কবিরাজ ফেল, সব ঔষধ ফেল, সূরা ফাতিহা ফেল করা চিজ না। কতক্ষণ এই সূরা ফাতিহা পড়ে জ্বালাতির জন্য নেন কার কাছে? হুজুরির কাছে। আমি হুজুর, বড় হুজুর আইছে আজকের প্রধান বক্তা, দুই ঘন্টা ওয়াজ করার পরে আমার ভিতরে শ্বাস বেরিয়ে যাবে, সাইডে খাবো, এই সিল্লেপাল্লারে যে খাতিও পারি না, কারণ এরপরে নামিয়ে কিছু ঘন্টা খানিক রেস্ট না নিলি ভিতরে খাওয়ার চাহিদা তৈরি হয় না, অথচ বাড়ি যাব ব্যস্ততা না, আমি দুই নেলা খাই চলে যাই। এই সময় আমি রয়েছি ক্লান্ত, বাচ্চাটার একটু দাঁড়িয়ে দেন। সে সময় আমার কিছু ফুর্তি মনে চায় না। আমি কইছি ওই মাইকি ফু দিছি, ওখানে ঘুরছিস না, হয়ে গেছে একে ফুর্তি সব শেষ। জ্বালা ঠেয়। পরের ছেলে মেয়েরে ঝাড়তি আমার তো অত আন্তরিক না। আমার একটা নাতি ছেলে আছে, ছেলের ছেলে অসুস্থ, কোলের মধ্যে বসাইয়া আমি এক ঘন্টা যাবৎ কোরআন শরীফ পড়ে আমার নাতিরে পরাণ ভরে ফুয়াই। আমি নিজেও কখনো যদি দেখি যে কোনো ঔষধে কাজ হচ্ছে না, তখন আমি কিছু আমল আছে জরুরি আমল, এই সূরা ফাতিহাকে সাতবার, আয়াতুল কুরসি সাতবার, আয়াতে শেফা সাতবার, সাত সালামকে সাতবার, আরো কিছু দোয়া আছে, এগুলো পড়িয়া আমি দুই তিন দিন পানি খাইলে আল্লাহর রহমতে আমি নিজেই অনুভব করি যে এতদিন ঔষধ খাইলাম কাজ হইল না, এরপরে আল্লাহ তাআলা ধীরে ধীরে আমাকে সুস্থ করে দেয়। সবচেয়ে বড় কবিরাজ হলো সূরা ফাতিহা দিয়ে কাজ করানোর জন্য সন্তানের জন্য আব্বা এবং মা, এনা গেছে বড় কবিরাজ নাই। কিসের চণ্ডীবর্দির পিসাব, কিসের সরমুনার পিসাব, কিসের সদস্য সাহেব, কিসের আহমেদ হুজুর, কিসের আহমদ শফি সাহেব, সবচাইতে বড় কবিরাজ হলো আব্বা, সবচেয়ে বড় কবিরাজ মা। কারণ এই সব হুজুর ফু দেবে, দায় ঠেকা ফু নিয়ে আইছেন, তাই ফু না দিলি কেমন দেখা যায়, মানসিক কি কবে নে, লোকটার মন খারাপ হবে না, দায় সারা ফু। আর আব্বা মা ফু দেয় অন্তর থেকে। দিল সে জো বাত ती है असर रखती है, दिल से जो बात निकलती है असर रखती है, পড়নে কি তাকত পরওয়াজ মগর রাখতি है। অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, অন্তরেরই পড়াটিতে সত্যই তো আসর রাখে। কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। বাচ্চা যদি না ঘুমায়, কান্নাকাটি করে, হুজুরের কাছে নিয়ে যান, হুজুরকে একটা কলা গাছ নিয়ে এসে ভরিয়ে দেই, কলা গাছের ছুটা উঠে গেছে, কোনো দরকার নাই। মা বাচ্চাকে কোলে কইরা নিয়া, ও মা, মা যদি না পাক থাকেন তাহলে আব্বা বাচ্চারে কোলে করে নিয়ে ঘুরবেন আর পড়বেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। তিরিশ নম্বর পারা প্রথম সূরার ভিতরে আছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। বারবার পড়বেন, তারে কানে বিন বিন করে শুনাই শুনাইয়া মাঝে মাঝে চোখে আর কানে আর মুখের মধ্যে একটা করে ফু দিবেন, ইনশাআল্লাহ কয়েক মিনিটের মধ্যে বাচ্চা আপনার ঘুমাইয়া যাবে, পরাণ ভরে সে ঘুম দেবে। এই ফুটা আমার মতো এক লক্ষ মৌলবী ফু হইলে যা হবে, মায়ের একার ফুতে তার চাইতে বেশি হবে, আব্বার একার ফুইতে তাইছে বেশি হবে। এবার এই ফুটা দেওয়ার জন্য হালুয়া খুরদান দাহানে বাইয়াত, মিষ্টি খাওয়ার মুখ খান লাগে, মিষ্টি খাওয়ার এত বড় গাল, ওর বাবা তিনটে রসগোল্লা ঠেলি দিলি একবারে চলে যায়, এরম বড় বড় দাঁত, হাতিরে কামড়ায় ধরতে পারে। সেই লোকটা একটু একটু দুটো দানাদার দিছি, ব্যাগটাই কান্দিয়ে দিছে, কি হয়েছে খাবেন না কেন? গাল বড় তাতে কি হবে, দাঁত বড় তাতে কি হবে, ডায়াবেটিস বত্রিশ, মার খাইছে আর এক জায়গা, দাঁত আছে গাল আছে, মারিয়ে গেছে অন্য জায়গা। হালুয়া করদান দাহানে বায়াত, মিষ্টি খাওয়ার মুখ লাগে। সূরা ফাতিহা পড়ে ফু দিলি ক্যান্সার সুস্থ হবে, আলসার সুস্থ হবে, হার্ট স্ট্রোক সুস্থ হবে। তবে পড়নেওয়ালার মুখখান পাক লাগবে, পড়নেওয়ালার আকীদাটা সেরকম লাগবে, বিশ্বাস সেরকম লাগবে। আল্লাহ পাক নিজেই বলেন আনা ইনদা জান্নি আবদি বি, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি বান্দার সাথে ওরকম আচরণ করি। যদি তুমি মনে করো সূরা ফাতিহা পড়ে ফু দিলি সারবেই, তাহলে সারবেই। আর যদি মনে করো কত বললাম কি ইস্যু হয় না, তাহলে কি ইস্যু হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? চলে যাবেন? এই সূরা ফাতিহার কটা মশলা কয়ে দেবো, তারপরে আল্লাহ এদিক কথা হবে না, তা তো আগে কইছি কথা হবে না, কথা যেটা বলার পরে ঘরে যে করতে হবে, এখন খালি শুনতে হবে। আল্লাহ আনা ইন্দা জান্নে আবদিবি, এই ছাত্ররা মনে রাখবা, রাতের বেলা বুতুম পাখি গাছের ডালে কুক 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 ডাকে না? আপনাকে দিকে এই প্রথা আছে নাকি জানি না, বিটিরা কয় যে কি যেন হবে না, হইছে কাম, ঠিক না? বাড়ির মধ্যে কাউও যখন উড়িয়ে যায় কা কা করতে করতে কি যেন বিপদের খবর দিয়ে গেল। তা কাউটা কা কা পারবে না কি কোরআন শরীফ পড়তে পড়তে যাবে? তুই মানুষ এই একটা আলহামদুলিল্লাহ সূরা পড়িস নাই সকালে, তাই বলতো ও ও কি আলিফ লাম মিম পড়তে পড়তে যাবে? ও তো ডাকি ওর কাকা, তাতে যদি তোর বিপদ আসে তা আসুক। কয় যদি দেখছি তো আসে। বাড়িতে হাঁটা দেওয়ার সময় পায়ে কিছুতে হোঁচট লাগছে, না যাব না, এ ব্যক্ত করে কে কয় বাধা খাইছি, বাধা খালি যাওয়া যায় না। আইসে ধুমসা বেগে পায়খানা, বদনা নিয়ে যাচ্ছে পায়খানা বাড়ির ভাই, কদ্দূর যেতে ও তো পায়খানার দরজা দিকছে রয়েছে, যে আল্লাহ ওর মধ্যে যাইয়ে যদি করে বসা পাইতে তো লুঙ্গি টেকবে না। ওই পায়খানার দরজার দিক তাকাতে তাকাতে নিচে ইট রয়েছে তা দেখে নাই, লাগছে হোঁচট, বদনা ফেলাই দিয়ে ঘরে দৌড়ে এসে মারি দিয়েছে, সেইরকম শব্দ হইরে মারি দিয়েছে, ঘর বন্ধ। ওর মা দৌড়ে, শয়তান কি এলি? মা এসো না, ঘরে কাম হয়ে গেছে। তো তুই না গেলি পায়খানার দিক? তুমি সেদিন কইলে না কোনো দিক যাওয়ার সময় বাধা খালি জাতি নাই, ওই যে পায়খানা যাওয়ার সময় ইটি বাধা খাইছি বলে ফিরে চলে গেছে। আরে সাড়ে শয়তান, কোন দিক জাতির সময় বাধা খালি জাতি রে, তাই বলে কি পায়খানায়ও? তার মানে যেদিক যাও বাধা খালি যাবা না, খালি পায়খানায় যাওয়ার সময় বাধা খালিও যাবা, তা নাহলে ঘর নষ্ট হইবে না। তো পায়খানার মতো খারাপ জায়গা যদি বাধা খালিও যাওয়া যায়, মসজিদের মতো ভালো জায়গা যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, ইজতেমায় যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, ওয়াজ শুনতে আসার সময় বাধা খালি আসা যায়, মসজিদে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময়, তবলিগি যাওয়ার, যে কোনো জায়গা দেখছি তো এরকম একটু ধাক্কা দুঃখ লাগলি পরে দেখা গেছে একটা বিপদ হয়। এই জায়গা আল্লাহ কয় আনা ইন্দা জান্নে আব্দি বি, তুমি যদি মনে করো যে বিপদ হবে তাহলে হবে, তুমি যদি মনে করো বাধা খালি সামনে যাওয়া যাবে না তারপরেও যদি যাও তাহলে বিপদ হবে, আর যদি মনে করো বাধাতে কি হয়েছে ও তো লাগার তাই লাগছে, বরঞ্চ এই কথা বলে মেনে নেবেন যে আল্লাহ তাআলা ছোট একটা হোঁচট দিয়ে হয়তো আমার বড় বিপদের থেকে বাঁচাইছে, বড় অ্যাক্সিডেন্ট ভাগ্যে ছিল সেইটা আল্লাহ তাআলা আমারে এই ছোট্ট বিপদ দিয়ে বাঁচাই দিছে। এই কথা মনে করে যাবা, সামনে কিচ্ছু থাকবে না। বুতুম পাখি ও তো রাত্রে ডাকবেই, ও ডাকবে না, তুই তো না হেতাল দিয়ে ঘুমাইছিস, কানের মধ্যে খিল লাগাই দিয়ে মমতাজ মনির খানের গান গাতি গাতি শুনতি শুনতি। আর ওই বুতুম পাখিটা যে রাত্রে কুক কুক করে ডাকো, কি কয়? সদাই কুমরিয়া বাসাদ বকুকু বাগোসে মন্দরায়াদাল্লাহু। ও কুক করে না, ও কয় আল্লাহু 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 আল্লাহু। ওই হু টুক তুমি শোনা, আর তুমি মনে হয় যে অসুখ বিসুখ দেখি বাড়ি নিয়ে আসতেছে। তুই তো মড়কে গম ঘুমাইছিস, ফজরের সময় তোর কানে আজান যায় না। আল্লাহু আকবার। ওই পাখিটা রাতভর জিকির করে, আর তারে তুমি কুলক্ষণী বানাইছো। কাকটা বাড়ির পর ডাকতে ডাকতে যায়, সেও জিকির করতে করতে যায়। মোরগটা শেষ রাত্রি উঠে বাঘ দেয়, সে কি কয়? সে কুক কুক কয় না রে শোনা, তফসিরের ভিতরে লাগছে মোরগে আজান দেয়। আরে দুনিয়ার কোনো ঘড়ি লাগে না, দেখবেন মোরগে যে টাইমে আজান দেয় প্রতিদিন সে সেই টাইমে আজান দেয়। কথা কন, দুইবার আজান দেয় মোরগে রাত্রে, তাহাজ্জুদের সময় একবার দেয়, ফজরের নামাজের আগে একবার দেয়। সেটাকে কি কয়? সুবহুন কুদ্দুসুন আমি কি কুক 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 কুক, ও কয় কি সুব্বুহুন কুদ্দুসুন, আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ পবিত্র। সুব্বুহ মানে পবিত্র, কুদ্দুস মানে পবিত্র। কাজে আমার আল্লাহর পবিত্রতার জন্য উঠিয়াই মুসলমান, উঠিয়াই যুবক, উঠিয়াই পুরুষ, এ মহিলা উঠে যা নামাজ পড়, সুব্বুহুন কুদ্দুসুন আজান দিয়ে দেয়। আর তুমি এগুলোকে লক্ষণ আর কুলক্ষণের ভিতরে নিয়ে যাও। আনা ইনদা জন্নে আবদিবি, সূরা ফাতিহাকে পড়ার সময় একেবারে আজমবিল জজম, আমার কথা না তো, আমার আব্বার কথা না, দুনিয়ার কোন রাজা রাজা বাদশার কথা না, এটা এই সূরা ফাতিহা কার কালাম? কার কালাম? এরপরে ফু দিলি পরিবর্তন হবেই হবে। আমরা এই ওয়াজ করে ছাড়িয়ে দিছি। পরের দিন ডাক্তারের কাছে গেছি ওষুধ খেতে। ডাক্তার কয় হুজুর কাল রাত্রি সূরা ফাতিহা রস করলেন, হ্যাঁ নাইছেন দিয়ে ওষুধ খাতি। কি দা সেই আপনাকে ফাও কথা যে সূরা ফাতিহা এই ফুড়িয়ে ফুড়িয়ে ফু দিলি বারা রোগ সারিয়ে যায়, বস্তা বস্তা ওষুধ খাইয়ে একটা লোম খসাতে পারতেছি না, আর আলহামদুলিল্লাহ সূরা ফুড়িয়ে দেন, তাতে দেশে এত হাসপাতাল হতো না। এ ভু ফাতে কি হয়? বলার সাথে সাথে হুজুর বড় ক্রিটিক্যাল হুজুর, খুব সুচতুর হুজুর, সাথে সাথে বলছে হ্যাঁ কুত্তো চোপ। কি কইছে? হ্যাঁ কুত্তো চোপ। ডাক্তারের চেহারা ফর্সা, এই কথা বলার সাথে সাথে হ্যাঁ কুত্তো চোপ, এই বলার সাথে সাথে চেহারা কালো হয়ে গেছে। পকেটে ছিল পকেটাই না, হুজুর আবার আয়না আনন্দ, হুজুর দেন সাত দেন যে আপনার চেহারা আগের মতো আছে না পাল্টে গেছে। স্যার হতভম্ব হয়ে গেছে, এ কোন মৌলবী? একটু আগে কি করলো, মাঝে কুত্তো কয়ে গালাগালি দিল, আবার এ কোন নাটক শুরু হলো? নাটক ভালোই দেন, আপনার চেহারা গেছে পাল্টে গেছে কিনা। হাসিয়ে দিয়েছে, কয় কি হয়েছে স্যার? আল্লাহ কয় স্যার কুত্তো প্রাণী জগতে সবচাইতে নিকৃষ্ট। এই কুত্তো শব্দ আমার মুখ দিয়ে বেরোইছি আপনার দিকে, তাতে আপনার সাদা চেহারা যদি লাল হয়ে যেতে পারে, কালা হতে পারে, আমার আল্লাহর কালাম সূরা ফাতিহা পড়ে দিলে কালো চেহারা কেন সাদা হবে না, অসুস্থ ব্যক্তি কেন সুস্থ হবে না? কথা বলেন ঠিক না? ডাক্তার কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিশ্বাস করছি ঠিকই। কুত্তো শব্দ যদি সাদারে কালা বানায় ফেলতে পারে, তা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়লে কেন কালা সাদা হবে না? ঠিক না? জবানটা পাক রাখেন কি থেকে? এক নম্বরে মিথ্যে কথা বলবেন না। পারা যাবে? একটা লোক পাক্কা প্রতিজ্ঞা করেন তো জীবন ভরে, যা কইছি কইছি আগের ডাল্লারে কই মিলে আমি মাফ করাই দিবানি, সামনে আর কোনোদিন মিথ্যে কথা কব না। পারা যাবে? দেখি দেখি, এই গতানুগতিক উঠাইয়েন না, ভালো করে আর বলবো না, আর মিথ্যে কথা বলবো। মরেও যদি যাই, কোটি টাকার লস যদি হয়, অপমান বেইজ্জতি যদি হয়, জেল ফাঁসও যদি হয়, মিথ্যা বলবো।